সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থীগণ, আজকে তোমাদের জন্য আমি বেতন সংক্রান্ত যত ধরনের প্রবলেম আছে সমন্বয়ের সকল সমস্যা নিয়ে একটা ভিডিও দিব। দেখো, এই একটা ভিডিওতে বেতন সংক্রান্ত যে যে প্রবলেম হতে পারে সকল কিছু নিয়ে আমি আলোচনা করব। সেজন্য সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখবা। দেখো, আমাদের একটা রেওয়ামিল দেওয়া থাকে আর্থিক বিবরণীতে, রেওয়ামিলের নিচে আমাদের অনেক সময় রেওয়ামিলের মধ্যেও সমন্বয় থাকে, রেওয়ামিলের নিচেও থাকে। তো রেওয়ামিলের মধ্যে যে সমন্বয়গুলো থাকতে পারে, এক নাম্বার আমি চারটা সমন্বয় এখানে সিলেক্ট করেছি। এক নাম্বার হচ্ছে বেতন দশ মাস। এই যে দশ মাস বলেছে এটাও একটা সমন্বয়, কিন্তু কথা মনে রাখবা। এই যে কোনো একটা হিসাবের ভিতরে যদি পার্সেন্টেজ থাকে অথবা সুদের কোনো বিষয় থাকে অথবা ডেট থাকে অথবা এই যে দশ মাস বারো মাস এই জাতীয় কথা বললে এটাও একটা সমন্বয়। That means এখানে বেতন সংক্রান্ত একটা সমন্বয় আমরা পেলাম। তাহলে দশ মাস বিশ হাজার টাকা, প্রথমে আমরা এই সমস্যাটা সমাধান করব কিভাবে, চলো দেখাই। এই যে বেতন দশ মাস বিশ হাজার টাকা, তার মানে বেতন যে দশ মাসে আমি বিশ হাজার টাকা দিলাম ভাইয়া, তাহলে এক মাসে আমি বেতন দিলাম কত? জাস্ট তুমি দশ দিয়ে ভাগ করে দাও, এক মাসে বেতন পেয়ে যাবা তুমি দুই হাজার টাকা। তাহলে অ্যাকচুয়ালি আমাদের অ্যাকাউন্টিং ইয়ার হচ্ছে এক বছরের, মানে বারো মাসের। তাহলে বারো মাসে তোমার চব্বিশ হাজার টাকা দেওয়া, চব্বিশ হাজার টাকা বেতন দেওয়ার কথা, কিন্তু তুমি বেতন দিয়েছো মাত্র বিশ হাজার টাকা। That means আমরা বলতে পারবো যে আমার আরো চার হাজার টাকা বেতন বকেয়া আছে। কিভাবে? কারণ এক মাসে যদি দুই হাজার টাকা হয়, অবশ্যই বারো মাসে বেতন হওয়ার কথা তোমার কত? চব্বিশ হাজার টাকা। আর তুমি বেতন দিয়েছো মাত্র বিশ হাজার টাকা, যেটা রেওয়ামিলে দেওয়া আছে, আর দাও নাই কত? চার হাজার টাকা। এটাই হচ্ছে আমাদের কি বকেয়া বেতন। তাহলে এখান থেকে আমরা বকেয়া বেতনটা বের করে নিলাম কত? চার হাজার টাকা। এখন কথা হচ্ছে এই যে বকেয়া বেতন চার হাজার টাকা বের করে নিলাম, এটার কাজ কি হবে? এটার কাজ দুই জায়গায় হবে। খেয়াল করো, যখন তুমি বিশদায় বিবরণীতে বিশদায় বিবরণীতে তুমি বেতন লিখবা, খেয়াল করবা, বিশদায় বিবরণীতে তুমি বেতন লিখবা, তখন এই বিশদায় বিবরণীতে পরিচালনা ব্যয়ের মধ্যে বেতন লিখবা কত? বিশ হাজার টাকা। বিশ হাজার টাকার সাথে তোমার বকেয়া বেতনটা কি করে দিবা? যোগ করে দিবা কত? চার হাজার টাকা। যেহেতু চার হাজার টাকা বেতন বকেয়া আছে, সো চব্বিশ হাজার টাকা তোমার বিশদায় বিবরণীতে চলে গেল। এবার এই যে চার হাজার টাকা বকেয়া রয়ে গেল, খেয়াল করবা এই বকেয়া বেতনটা আমরা এখনো দিই নাই, সেজন্য এটা আমাদের কাছে দায়, কারণ এটা আমাদের দিতে হবে। তাহলে দায় হিসাবে এটা চলে যাবে কোথায়? চলতি দায়ে। কোথায় চলতি দায় কোথায় বসে? আর্থিক অবস্থার বিবরণীতে চলতি দায়ে চলে যাবে আমাদের বকেয়া বেতন নামে কত? চার হাজার টাকা। That means আমি বেতন সংক্রান্ত যে প্রথম সমন্বয়টা সমাধান করলাম সেটার গতি কি? সেটা দুই জায়গায় যাবে। একটা হচ্ছে আমাদের বিশদায় বিবরণীতে চলে যাবে, বেতনের সাথে যোগ হবে, আবার হচ্ছে আমার চলতি দায়ে চলে যাবে আর্থিক অবস্থার বিবরণীতে, যেখানে কি হবে আমার বকেয়া বেতন নামে চলে যাবে। তাহলে প্রথম সমন্বয়ের কাজটা তোমরা ক্লিয়ার, যে বেতন দশ মাস। এখন এখানে দশ মাস না থেকে যদি পনেরো মাস হতো তখন আবার আমরা যেহেতু এক বছরের অঙ্ক করি তখন বারো দিয়ে আমরা পনেরো দিয়ে ভাগ করতাম, যেই টাকাটা পেতাম সেটাকে তিন দিয়ে গুণ করতাম। কেন করতাম? কারণ আমরা অঙ্ক করি হচ্ছে বারো মাসের বেতন দিয়েছি, পনেরো মাসের তিন মাসের অগ্রিম হতো। তখন কি হতো? তখন উল্টা হতো, তখন সেই বেতনটা এই বেতন থেকে মাইনাস হতো একবার, আবার উদ্বৃত্ত পত্রে বা আর্থিক অবস্থার বিবরণীতে চলতি সম্পদ হয়ে যেত। তাহলে বকেয়া থাকুক আর অগ্রিম থাকুক কাজ একটাই। আমি জাস্ট বকেয়াটা দিয়ে দেখাচ্ছি। দ্বিতীয় যে সমন্বয়টা বলা আছে বেতন, এটা আসলে তেমন কোনো সমন্বয় নাই, এটাকে জাস্ট কি করবা, একটা কাজ করবা। কি কাজ? দেখো বলছে বেতন বিশ হাজার টাকাই আছে, কিন্তু বলা আছে দুই ভাগের এক অংশ কারখানা। ভাইয়া কারখানা মানে হচ্ছে এই যে বেতনটা আমি বিশ হাজার দিয়েছি তার মধ্যে কারখানার বেতন হচ্ছে বিশ হাজার, দশ হাজার, অর্ধেক। দুই ভাগের এক অংশ মানে হচ্ছে অর্ধেক। তার মানে এই যে এই বিশ হাজার টাকাকে আমি কি করলাম, আমি জাস্ট এই বিশ হাজার টাকাকে দুই ভাগ করলাম, দুই ভাগ করে কত করলাম, দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা দুই জায়গায় চলে যাবে। একবার যাবে হচ্ছে প্রত্যক্ষ পরিচালনা ব্যয়ে, কি হিসাবে? প্রত্যক্ষ পরিচালনা ব্যয়ে আমার বেতন হিসাবে চলে যাবে, প্রত্যক্ষ পরিচালনা ব্যয়ে চলে যাবে কি নামে? কারখানার বেতন নামে। কি নামে? কারখানার বেতন। আর কারখানার বেতন কত টাকা? দশ হাজার টাকা, খেয়াল করবা। আবার বাকি দশ হাজার টাকা চলে যাবে আমার কোথায়? আমার বাকি দশ হাজার টাকা চলে যাবে পরিচালনা ব্যয়ে বা পরোক্ষ পরিচালনা ব্যয়ে, কি নামে? অফিসের বেতন নামে। অর্থাৎ এই বেতনটাকে জাস্ট আমরা কি করব, দুইটা অংশ করে এক অংশ কারখানা বেতন ধরে হতে হচ্ছে কোথায় দেব, প্রত্যক্ষ পরিচালনা ব্যয়ে বিক্রিত ব্যয়ের বিক্রিত পণ্যের ব্যয়ের আন্ডারে যাবে। আরেকবার কি করব, পরোক্ষ পরিচালনা ব্যয় বা পরিচালনা ব্যয়ের আন্ডারে আমরা কি করব, কোথায় লেখাবো, বিশদায় বিবরণীতে। এ হচ্ছে দুই নাম্বার সমন্বয়ের কাজ। তিন নাম্বার যেটা আছে সেটাও আগের মতো বকেয়া বেতন। এখানে বেতন তিন ভাগের এক অংশ, আর কিচ্ছু বলা নাই। রেয়া মিলে বেতন হচ্ছে চার হাজার। এটা দ্বারা কি বোঝাচ্ছি? বেতন তিন ভাগের এক অংশ মানে হচ্ছে আমি যে বেতনটা দিলাম এই চার হাজার টাকা, সেই চার হাজার টাকা হচ্ছে জাস্ট তিন ভাগের এক অংশ, তিন ভাগের এক অংশ। তার মানে রেয়া মিলে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে তিন ভাগের এক অংশ। তাহলে রেয়া মিলে তিন ভাগের এক অংশ। এখন এক অংশের মান যদি ভাইয়া চার হাজার টাকা হয়, এক অংশের মান খেয়াল করবা, আমি জাস্ট তোমাদের বোঝার জন্য বলতেছি, এক অংশের মান যদি ধরো, এক অংশের মান যদি ধরো চার হাজার টাকা হয়, হ্যাঁ এক অংশের মান যদি ধরো চার হাজার টাকা হয়, তাহলে তিন অংশের মান কত হবে? অবশ্যই বারো হাজার টাকা। এতটুকু তো তোমরা ক্লিয়ার। বলা হচ্ছে যে বেতন তিন ভাগের এক অংশ। ভাইয়া বেতন তিন ভাগের এক অংশ মানে হচ্ছে আমি তিন ভাগ বেতনের মধ্যে এক অংশ দিয়েছি, তো এক অংশ দিয়েছি, তাহলে কত অংশ দেই নেই? দুই অংশ দেই নেই। এখন তিন অংশের মান কত? এক অংশের মান যদি চার হাজার হয়, তিন অংশের মান হবে বারো হাজার।
তাহলে দুই অংশের মান কত হবে? আট হাজার। তাহলে আমার বকেয়া বেতন কত? আমার তো চার হাজার টাকা দিয়েছি বারো হাজার টাকার মধ্যে, তাহলে বকেয়া বেতন হচ্ছে আট হাজার। জাস্ট আগেরটার মতো কি করবা, একবার এই বেতনের সাথে বকেয়া বেতন আট হাজার যোগ করবা, আবার চলতি দায়ে বকেয়া বেতন আট হাজার লিখে ফেলবা। সেম কাজ, কোনো নতুন কোনো কাজ না। তাহলে এই যে তিন ভাগের এক অংশ দেওয়া মানে এটা হচ্ছে প্রদত্ত বেতন বা যেটা আমি প্রদান করেছি। তাহলে করি নাই কত? তিন ভাগের এক অংশ যেহেতু করে ফেলেছি, দুই অংশ করি নাই। এক অংশের মান চার হাজার হলে দুই অংশের মান আট হাজার, সিম্পল হিসাব। পরেরটা দেখো, চার নাম্বার সমন্বয়টা এই টাইপের থাকতে পারে, বেতন তিন ভাগের এক অংশ অপ্রদত্ত, আগেরটা ঠিক বিপরীত, আগেরটা ছিল প্রদত্ত যেটা দিয়ে ফেলেছি, আর এখন হচ্ছে অপ্রদত্ত মানে যেটা দেই নাই আমাকে দিতে হবে। তাহলে যদি দিতে হয় তাহলে আমি দিয়েছি কত? দেখো বলা হচ্ছে তিন ভাগের এক অংশ অপ্রদত্ত। ভাইয়া তুমি তিন ভাগ বেতনের মধ্যে এক অংশ অপ্রদত্ত মানে দাও নাই, তার মানে তুমি দিয়েছো কয় অংশ? দুই অংশ। এখন দিয়েছো তার মানে এটাকে আমি বলতে পারি না যে তিন ভাগের দুই অংশ প্রদত্ত আগেরটার মতো। তাহলে দুই অংশ প্রদত্ত, দুই অংশের মান কত? চার হাজার টাকা। তুমি যদি দুই অংশের মান চার হাজার পাও, এক অংশের মান কত? অবশ্যই দুই হাজার। এখানে বকেয়া বেতন হবে মাত্র দুই হাজার টাকা, যেটা বেতনের সাথে যোগ হবে, আবার আগেরটার মতো চলতি দায়ে চলে যাবে। তাহলে তিন ভাগের এক অংশ অপ্রদত্ত মানে হচ্ছে তিন ভাগের এক অংশ অপ্রদত্ত মানে হচ্ছে দুই অংশ প্রদত্ত। আমরা যেহেতু প্রদত্তটার মান পেয়েছি, এটাকে দুই দিয়ে ভাগ করব, তাহলে এক অংশ পেয়ে যাব। তাহলে একই রকম ভাবে এই সমন্বয়টাও ক্লিয়ার। তাহলে বেতন সংক্রান্ত র্যা মিলে এই চার টাইপের সমন্বয় থাকতে পারে। আর আরেক টাইপের সমন্বয় সাধারণত বেতন সংক্রান্ত থাকে, সেটা সমন্বয় বলা হয় এরকম, প্রত্যেক মাসের বেতন তার পরবর্তী মাসের পাঁচ তারিখে প্রদান করা হয়। যদি এই টাইপের কোনো সমন্বয় থাকে, প্রতি মাসের বেতন তার পরবর্তী মাসের পাঁচ তারিখে প্রদান করা হয়, কথাটা এটা বলা আছে। তাহলে মনে রাখো, তাহলে কি করবা, জাস্ট র্যা মিলে মনে করো বেতন আছে, র্যা মিলে আমি জাস্ট সংক্ষেপে লিখলাম, বেতন হচ্ছে সাপোজ বাইশ হাজার টাকা, আমি জাস্ট দেখাচ্ছি। আর সমন্বয় বলছে কি, প্রত্যেক মাসের বেতন তার পরবর্তী মাসের পাঁচ তারিখে প্রদান করা হয়। That means জানুয়ারি মাসের বেতন দেওয়া হয় ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়া হয় মার্চ মাসে, এভাবে ডিসেম্বর এই বছরের ডিসেম্বর মাসের বেতন দেওয়া হবে আগামী বছরের জানুয়ারি মাসে। That means এই বছরে যে বারো মাস বা এক বছর, এই এক বছরের মধ্যে কিন্তু তুমি এক বছরের বেতনটা পরিশোধ করতে পারবা না, এক মাস বেতন বকেয়া থাকবে, অর্থাৎ এগারো মাসের বেতনটা তুমি পরিশোধ করতে পারবা। তাহলে এগারো মাসের বেতন যেহেতু পরিশোধ করেছো, সেটা মিলে এসেছে বাইশ হাজার টাকা। যেহেতু বলা আছে প্রত্যেক মাসের বেতন তার পরবর্তী মাসের এক তারিখে পাঁচ তারিখে প্রদান করা হয়, তার মানে ডিসেম্বর মাসের বেতনটা যেহেতু পরের বছরের জানুয়ারিতে দেব, এই বছরে এখনো আমরা ডিসেম্বর মাসের বেতনটা দিই নাই বলে আমরা মেনে নেব বা ধরে নেব। That means এখানে যে বেতনটা প্রদান করা আছে সেটা কত মাসের? এগারো মাসের।
সেজন্য আমরা একই কাজ করবো আগেরটার মতো, এই বেতনটাকে বাইশ হাজার টাকায় আমরা কি করব, এগারো দিয়ে ভাগ করব, তাহলে এক মাসের বেতন পাবো দুই হাজার। এই দুই হাজার টাকা বকেয়া বেতন, যেটা বিশদায় বিবরণীতে বেতনের সাথে বকেয়া বেতন নামে দুই হাজার টাকা যোগ হবে। আবার এই দুই হাজার টাকাই কোথায় চলে যাবে, আমাদের আর্থিক অবস্থার বিবরণী বা উদ্বৃত্ত পত্রে চলতি দায়ে কি নামে, বকেয়া বেতন নামে। এ হচ্ছে বেতন সংক্রান্ত আমাদের পাঁচটা সমন্বয় সর্বোচ্চ থাকতে পারে, এর বাইরে কোনো সমন্বয় আশা করি থাকবে না থাকবে না। আর একটা বিষয় হতে পারে, সেটা হচ্ছে অনেক সময় সরাসরি বেতন বকেয়া রয়েছে বা অগ্রিম রয়েছে, এটা বলা থাকলে এটা তো এমনিতেই পারবা, বাট জটিল যে সমন্বয়গুলো আছে সেগুলো আমি আলোচনা করে দিয়েছি। আশা করি অবশ্যই অবশ্যই ভিডিওটা থেকে অনেক বেশি উপকৃত হবা। ধন্যবাদ সবাইকে।